একদম রাহুল দাদের বাড়ি, এখানে ফ্রাইড রাইস, ফুলকপি, একদম আসল ভোগ, লাবড়া, চাটনি, পায়েস।
একটু প্লেটে দিন, প্লেটে দিন।
কি এখানে আলুর দম, এখানে চানা মশলা।
আমি খা। এই রসগোল্লা।
ও বাবা, ওর বাবা রসগোল্লা কোথা থেকে এনেছো আবার?
ও
হ্যাপি বার্থডে কচি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. বল, কোথায় আছিস?
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ঠান্ডা বেশ লেগেছে তাই গলায় এটা পরে নিয়েছি অলরেডি। আর এখন ওমা সকালবেলা কিছু খাবো না,
কত প্রসাদ তোসাদ রয়েছে।
তারপর প্রসাদ খাই। তোমার তো সামনে সব ওষুধের গাম্বার বসিয়ে দিয়েছো কচি করে।
এই যে ওষুধ, এখন ওষুধ দিতে হবে চোখে।
যাই হোক, এখন চোখে ওষুধ দিতে হবে, ঘাড়ে ওষুধ দিতে হবে। যাই হোক, আজকে ইয়ে খেয়েছো? বোমার বাম্বুর বাবলু গাম খেয়েছো? বাবুল গাম চিবাও চিবাও, ভালো করে চিবাও।
না চিবাবো আগে এগুলো করে
কই দা, আপনি কোথায় যাচ্ছেন?
আমার একটু কাজ আছে।
আপনার কাজ আছে? কি কাজ?
প্রসাদ তো বার কর।
কোটি কোটি টাকা তুলতে যাচ্ছেন নাকি?
বাবা টাকা কোথায় পাবো বাবা,
হ্যাঁ, আমাদের বলো।
এইটা এই
আমি তো ভিখারি।
এই দেখো প্রসাদ কিন্তু কালকে রাহুল দাদের বাড়ি থেকেও নিয়ে এসেছিলাম। এই যে প্রসাদ রাহুল দাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই প্রসাদটা এখন সকাল সকাল খাওয়া যাবে। হ্যাঁ,
আরে একটা বার কর, দুটো বার করে কে খাবে?
একটা রাখ, একটা
তিনজনে আমি কি একটা দিয়ে খাবো নাকি?
আমি তো খাবো না, একটা রেখে দে দাদার জন্য, ও তো আজকে সারাদিন প্রসাদই খাবে।
তা তুমি কি করবো? তা তুমি কি খাবা?
আমি খাবো না, আমাকে পেটটা বুঝাই, এটা রেখে দে।
বুঝাই কি খেয়েছো তাহলে বুঝাই।
কিচ্ছু খাইনি, রুটি খেয়েছি। ও
আর এই দেখো ভোগ প্রসাদে, একদম ঠাকুরের ভোগ প্রসাদে কি কি রয়েছে একটু দেখাই তোমাদের।
লাইট জ্বালাই,
এই দেখো একদম ভোগ প্রসাদ, ভোগ প্রসাদে রয়েছে মায়ের একদম রাহুল দাদের বাড়ির। এখানে ফ্রাইড রাইস, ফুলকপি, একদম আসল ভোগ, লাবড়া, চাটনি, পায়েস।
একটু প্লেটে দিন, প্লেটে দিন, প্লেটে খাবো।
কি
এটা দিয়ে মুখটা মুছে নিন।
কেন খাইনি তো এখনো?
প্রসাদ খাবেন তাই
ও বাবা, এবার কিন্তু প্রসাদগুলো সবাইকে দিচ্ছে মা একটু একটু করে।
রুটিটা খেয়ে নাও না।
তুমি খাবা না? তুমি একটু নাও, তোমার জন্য বেসিক্যালি পাঠিয়েছে।
হ্যাঁ এখন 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 হ্যাঁ খাবো, মায়ের প্রসাদ খাবো না এখন, খাবো না, খাবো না এখন, পরে খাবো।
তাড়াতাড়ি খাও, একটু মুখে তো দাও, একটু মুখে দাও, ঠিক হয়ে যাবে। দেখা গেল,
দেবো, ঠান্ডা না, আমি এখন খেতে পারবো না।
একটু মুখে দাও।
হ্যাঁ ঠিক হয়ে যাবে মুখ, দেখবা এক্ষুনি
খাবো, হবে, ঠিক হয়ে যাবে, মায়ের আশীর্বাদ আছে।
কচি করে ঠিক হয়ে যাবে। তখন কি হবে? তখন আবার আমাদের একটু গালিগালাজ করবো, ঠিক আছে? সেটা বড় কথা না।
প্রসাদ একটু রেখে দিই মাসিদের জন্য।
জয় জয় মা নাকি?
দেবো তোমাকে রুটি একটা খেয়ে যাও, ওই তরকারি দিয়ে।
জয় মা,
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও।
সাবাস, জয় মা।
আর রুটি দেবো, ছানার কাঁচাগোল্লা, ঠাকুরের প্রসাদ।
ওমা এটা আবার কি দিলা? মানে এটা ভগবানের, এটাও ভগবানের প্রসাদ, ও উপরের নাকি?
এই এটা আমার ঘরের প্রসাদ। হ্যাঁ,
বাহ, ভেরি নাইস, খুব ভালো। আজ সকালবেলাটা কিন্তু প্রসাদ খেয়ে শুরু হলো, দেখি এবার দিনটা কেমন যায়। এই যে কালকের সব খাবার দাবার, বাবা কি এগুলো?
আলুর দম,
যে কোনো একটা দাও।
যা খাবি খা।
এখানে আলুর দম, এখানে চানা মশলা।
এই রসগোল্লা,
ও বাবা, ওর বাবা রসগোল্লা কোথা থেকে এনেছো আবার?
ও সবই দিয়ে যাচ্ছে তো।
আমাদের অদিতি দা, অদিতিস কিচেন,
রাতের, ওটা রাতের।
কে বাত। আমি খাবো না, এই খাবো না, ভাজা খাবো না আমি।
তার রুটি, রুটিটাও সুন্দর, ও তো ধরা।
একটা রুটি দিতে পারো, একটা রুটি খেতে পারি। অদিতিস কিচেনের স্পেশাল
মিষ্টি রে মিষ্টি খাইনি,
আজকে রুটিগুলো ভালো, সুন্দর পাতলা রুটি।
কেন আগের দিন রুটিটা ভালো হচ্ছে।
হ্যাঁ, আগের দিনের রুটিও। ওরে বাবা, চারটে রুটি দিয়েছে, খাবে কি?
এই যে রুটি,
এ না রুটি খাবা?
আমি এখন খাবো
তার সাথে চানা মশলা।
আর কখন খাবা?
আহা হা,
না, একটাও খাবো
একটা দুটো খেয়ে যাও।
জমে গেছে গো চানা মশলা গো।
দেবো তোকে আর একটা দেবো, আর একটা দেবো, আর একটা খেতে পারবি?
আহা হা,
এনে দিয়ে দি, দিয়ে দি, দিয়ে দি।
আমার কিন্তু চানা মশলাটা ভালো লেগেছে। আর এদিকে আলুর দমটা, ছোট ছোট আলুর যে আলুর দমগুলো হয় না, সেই আলুর দম। বুঝদা সকালে আর রুটি খাবেন না নাকি?
না।
কেন?
খেলাম, প্রসাদ খেলাম,
বাহ, ভালো ছেলে। এই সিজনে প্রথমবার।
আবার আবার একটু ঘুরে টুরে এসে পেটটা খালি হলো, আবার একটু খাবো।
ও এরকম করে খাবেন নাকি?
হ্যাঁ, বারবার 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 ঝরে ঝরে পড়ে, ঝরে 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 পড়ে,
বারবার খাবে। কি পড়বে? এ একান্ত আপনার এই সুব্রতার ভূত ধরেছে।
ঝরে ঝরে খাবে, ঘরে ঝরে ঝরে খাবে।
ঝরে ঝরে খাবো, ঝরে ঝরে খাবো।
এই সুব্রতদার ভূত ধরেছে তোমাকে।
হ্যাঁ,
একান্ত আপনার সুব্রতদার ভূত ধরেছে তোমাকে।
কি করেছে?
সুব্রতদার ভূত জোরে জোরে খাবে রেখে, জোরে জোরে পড়বে না।
ও ঝরে ঝরে খাবে, খালি হলে খাবে, খালি হলে খাবে।
কি জ্বালা। তবে এই সিজনে প্রথমবার ছোট আলুর দম খেলাম। It's really amazing on Aditi's kitchen. ফাটাফাটি। তোমার কাকিমা কি দিল গো আজকে? নন্দ জন্মদিন বলে পায়েস দিলা?
এই যে কাকিমার
হ্যাঁ,
ওই একটু পায়েস দিলাম,
জন্মদিন।
কাকিমার জন্মদিন, নন্দর জন্মদিন আজকে।
আর কি দেবো?
নন্দর জন্মদিন বলে পায়েস দিয়েছে কাকিমা।
2 বছর তো ছেলেটা থাকে না, ঘুরতে বেরোয়।
থাকে না, করা বছর
হ্যাঁ, 2 বছর ধরে ও ঘুরতে যায় না,
4 বছর হয়নি, 4 বছর।
4 বছর হয়নি। আর 31শে মানে এমন দিনে হয়েছে কচি বছরে একদম শেষে, মানে কিছু বলার নেই। চলো ওকে একটু উইশ করে আসি।
বল।
হ্যাপি বার্থডে কচি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you. বল, কোথায় আছিস?
তুই তো নেই বাড়িতে না?
নাই, বাড়ি নেই।
কেন আজকের দিনে কি তোমার অন্য জায়গায় যেত তো?
নাই, বাড়ি আসবো একটু পরে, এই 1টা 1:30 বেজে যাবে।
ও যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও, ঠিক আছে?
আমার যে কাজ
সুন্দর সুন্দর বউ পাও, হ্যাঁ, আর কচি করে আমাদের খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে মাথা ঘুরছে, দেখেছিস তো?
সোনা ভালো থেকো,
খেতেও পারছি না, খিদেও নেই।
ঠিক আছে ঠিক আছে।
ভালো থাকিস ভাই, ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা টাটা। নন্দর যে কথাগুলো আমরা রেকর্ড করে দেখালাম সবাইকে, নন্দকে সবাই উইশ করে দিতে পারো। ওর 31শে ডিসেম্বর ওর জন্মদিন। ও আমার কিন্তু একদম পাশের বাড়ি, ও আমার একদম খুব কাছের এবং খুব ছোটবেলার বন্ধু। তো জানিয়ে দিলাম আজকে সকালবেলা ভিডিও এটুকুই থাকলো। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর মায়ের খুব তাড়াতাড়ি আরোগ্য কামনা করছি, তাড়াতাড়ি ঠিক হয়ে গেলেই আমরা এদিক ওদিক বেরোবো। তবে ভেরি রিসেন্ট আমি বাবাকে নিয়ে কোথাও একটা যাচ্ছি, কোথায় যাবো কী করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো।